যেটা ঈদ উল আজহার দিন আর বিজর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিন আর ওয়াশাহিদ মানে জুমা মাশহুদ মানে আরাফা কোরআনের মধ্যে আল্লাহ পাক এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিস অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজিলত হচ্ছে আবুল কাতাদারী আল্লাহ আনু থেকে বলি আছে সৈতে মুসলিমের এক হাজার একশো বাষট্টি মারাজিসে নেভেগের আরিসাল্লাম বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকে দিনে সোম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে গুনাহ আল্লাহ এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সময় কথা এসেছে কথা আসে নাই। এটা নিয়ে যদিও বা ওলামায় কিনা মধ্যে লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাল্লাহ আপনি পুরোটার নিজেকে পেয়ে যাবেন ইনশাল্লা আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফাত সো এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ ডিমাত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফাত দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা নাই 3 নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আল ইয়াউমা اكملت লাকুম দীনাকুম

রেওয়ায়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল্লাম স্ট্রাগল করেছেন দিন খুঁজার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন পড়া এটা আমাদের সংস্কৃতি আমি এর বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটা দোয়া আপনারা পড়বেন

وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير এই দোয়াটা দিনে যে ব্যক্তি 100 বার দিনে যে ব্যক্তি 100 বার ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমল কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরো ফজিলত হচ্ছে একশো পর্যন্ত আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন নিচল এমনি আমুল নামা থেকে একশো গুণা মিটিয়ে ফেলা হবে একশো নেকি কি লিখে দেওয়া হবে আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি লাই লাহে লিখে লে লে বল উনিশশো ইনফা দিন এরপরে আসেন এই দিন একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন আমরা অনেকেই হজটাকে দুঃছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছে এমন মানুষ দুনিয়া চাকচিক গুণে ব্যস্ত আছে কিন্তু হজ ফর হয়ে গেছে সেই কবে হজ করতে যায় না মনে করি মেয়ের বিয়ে শেষ বয়সে যাব তাই না যে হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজল জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ পাক সবার তাকদিরে হজে আকবর নসিব করুন আমিন

মকবুল হজ একটা মকবুল হজের জেজা জান্নাত ছাড়া আর কিছুই না একটা মাকবুল হজের জেজা বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হাদিস পড়লাম গতকাল সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্নতির মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে শুনতে পাচ্ছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না এ ইহুদি হয়ে মারা যান কিছু যায় আসেন তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহমান তিন শ্রেণীর মানুষ পাকের মেহমান এক নম্বর হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ গাজি এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক ওমর ওসমান আলী রবি ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারা তারা তখন গাজী হিসেবে বেঁচেছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে

মুসাফা করবো এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মুসাফা করে এক হাতে পারলে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটির তর্ক করার দরকার নেই মুসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা তর্ক তারাবি তর্ক ঈদের তাকবিল নিয়ে তর্ক হ্যাঁ রাকাত সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখুন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়ে ইসলামী না আছে খেলাফা ইসলামী না আসে এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স এর বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু যা আছে ভার্সন মানে নামাজ হতে হজ জায়গা দেখবেন আর এগুলো নিয়ে আমরা এখন তো বলছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরের দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুতরাং

আল্লাহ আমাদের বিচক্ষণতা দান করুন কোন রসিদ দান করুন আসুন মোসাফা করতে বলেছেন দান করে বলবেন যে মোর হো তাকে আদেশ করুন এখানে আদেশ মানে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন আই ইস্তাক ফেরো লাগে সে তোমার জন্য ইস্তাক কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য দোয়া করুন কারণ ফাইন না হোক কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটবাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মা ফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলোকে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক এনায়েত করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে সহিহ মুসলিম এসেছে এবং জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনে হিব্বানের হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাদিস এসেছেন আল্লাহ রাবুল আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুল হুল এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হে ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করবে

আজকের দিনের স্পেশাল যে বিষয় সেটা হল আজকের দিনে দিন ইসলাম লাভ ইসলামের পূর্ণতা দিবস করার পরে আজকের দিন পাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আইনটা যদি আমাদের উপর রাজি হতো আমরা তাহলে ঈদ পালন করতাম রবিজি জীবনের এটা আমাদের ঈদের দিন এটাও আমাদের ঈদের দিন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণতা দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া আছে শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতি লালন করছে কোনো কোনো ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছে চল্লিশ বছর নবী সাল্লু আলিয়াল্লাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন ওয়াহি আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবু বকর ওসমান অমর আলী এরকম কিছু সাহাব ইসলাম কবু করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আবিসিনে হিজরত করতে পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়াসরিব মদিনায় গিয়েছেন ইয়াসরিবের মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিলেন সাহাবীদেরকে আশ্রয় দিলেন নবীজি সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি গড়লেন মসজিদে নববী গড়লেন সেখান অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মুশরিকরা তাদেরকে আক্রমণ খন্দক তারপর আপনার এই যে হুদাই বিয়া হতে হতে চলতে থাকবে এক পর্যায়ে পররাষ্ট্র নীতি আপনার গোমের রোমের সম্রাটকে দাওয়া দিচ্ছেন মিশরের মুকাফিয়াসকে দাওয়া দিচ্ছেন পারস্যের ফসরুকে দাওয়া দিচ্ছেন সব জায়গায় দাওয়া দিচ্ছেন ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন আল্লাহ নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা আজকের দিনের মূল শেকড়টা কোথায় বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতি জীবনের পরিসমাপ্তি এখানে আজকের দিনের পরে পূর্ণাঙ্গা আর নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে বিচ্ছিন্ন দুই একটা আয় নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা নাজিল হয়নি আজকের দিনের পর নবী ওয়াসাল্লাম মাত্র আশি বা তেরাশি দিন ছিলেন সর্বশেষ যে কথাটা আমরা শুনবো এখন সেটা হলো নবী সাল্লাহ সাল্লুআ ভাইসাল্লাম আজকের এই দিনে জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন এই কথাগুলো বলে তিনি আজকের হজটা শেষ করেছেন আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লাহ আলী ভাইসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে আমরা একটু আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয়ে সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা সময় পেতাম আমাদের পাঁচ মিনিট সময় আছে আরবিক্তর যে ভাব ভাবGammaর যেটা বাংলা আসলে আসবে না তারপরে চেষ্টা করছে নবী কৃপাসুল্লাহ আলাইহিস সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াত মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আয়ুহানাস হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা না চিন্তা করেন সাহেবের সামনে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে এই কথাটা পৌঁছ হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারব কিনা না অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে আল্লাহ পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিন নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে চান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাস হারাম নবীকরিম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ালত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ালত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবো যে কাজই করবে শুনে আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসকবর্গের বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে ধরে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ারত করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লু আলাম আরো বললেন শুনে রাখবে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনলাম হয়ে মানব নিশ্চয়ই আমি মুহাম্মদ সাল আলী সাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পৃষ্ঠ করে গেল জাহেলি যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নিশ্চয় আমি জাহিলি যুগের সুদকে আমার পায়ে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছো অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পড়বে তাদেরকেও তাই খাওয়াবে তাও তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানা এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা পছন্দ করো নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম আরও বলছেন এই দিন এই হান্না সে মানব জাতি রাই জিনে রাখ আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু দান তাদিলু মা তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাবুল্লাহ আল্লাহর কিতাব ও সুন্নাতুন নবিহি এবং দা নবীর সাল্লাল্লাহু তিনি আরো বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি মান সেলিমুল মুসলিমুনা মিন লিসাহি ওয়া ইয়adihi যে এবং जवान থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি মান হাজরা মানাহ আল্লাহু আন আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরো বলেন মনে রাখো আমি তোমাদের সবার আগে হাউজে গাউসারে চলে যাব সুবহানাল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শুনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমা মালিত্ব করো না মানে আমার চেহারায় কালিমা লিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করবো আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উন্ন হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালিমা লিপ্ত করো তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই আর রসুল্লাহ তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্না হুম মিন্নি হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মা আমার সাহাবি আল্লাহ পাক বলবেন ইন্না কালা তাদরি মা আহদাস বাদাক তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বিদআত সংযোজন করেছে তিনি আরো বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্য সামর্থবান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে ইনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না ইনি আরো বললেন জেনে রাখো এই মানবজাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে निराश হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কাটাকাটি ফেতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না শেষ স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের গড্ডান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আর একজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে এবং একজন মুসলিম যদি আর একজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার এ জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা ব্যচুত আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো উৎসিক কোনো আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তারা আনুগত্য করবে তার আনুগত্য জেনে রাখো শেষে তিনি মারব জাতি থেকে তোমরা আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদা লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইল্লা তাকওয়া শুধু তাকওয়া ভিত্তিক যে ব্যক্তি বেশি মুত্তাকী সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ তাআলা সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুল করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণর দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফমা আনতুম কায়লুনা তোমরা ওশমা কি বলবে আমার সাথে আর বললেন আমরা বলবো যে আপনি

পরдитесь لكم الاسلام ইসলাম এই আমরা বিদায় আজ আজকে রে আরাফার প্রেক্ষাপট আমরা কতজনে এটা নিয়ে চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ ওসিয়ত যেগুলো হয় মানুষের এটা তো হৃদয় বিদারক হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানদের জন্য ওসিয়ত করে যাচ্ছেন মাকে দেখি শিক্ষা দিত্তাদি হৃদয় বিদারক হয় না মানুষ সারা মনে রাখে না বাট আমরা আমাদের এই নেশন এই উম্মাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহ বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ এই নসিহতগুলো ভুলে গেছে নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম হেদায়েত না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে রমজান মাসে সাধ্য সাদাকা করবে মুসলিমদের জামাত আঁকড়ে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে আল কামা হওয়ার আইনি জাহেদি সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিখ থেকে বেরোতে পারছি না বেদাতিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনও ছাড়তে পারছি না ভাবে আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারো সাথে সাল্লাই শেষ কিতাব এবং এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসুর এই জন্যই আল্লাপাক বারবার ফিরিয়ে এলেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শেখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লা আশা করছি ইনশাল্লাহ আমরা যদি নাও পারি এক সময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সালাম উম্মার মতো উম্মা হবে ইনশাল্লাহ অতএব প্রিয় দিনী ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদত বাড়িয়ে দেই আরাফা সাম এবং দোয়া জিকির আজগার বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরা শরীফ হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকিমার আল্লাহ আকিমার রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেয় যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ গ্রহণ করবেন এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহাকে মানে সবাইকে নবীম সাল আলী ইসলামের আদর্শ আমিন